তুমি আমাকে যে শিক্ষাটা দিছো জীবনে, এই শিক্ষা আমি কোনো স্কুল কলেজ প্রতিষ্ঠান কোথা থেকে পাই না।
দুইশো বাষট্টি নম্বর পর্বে আমাদের স্টুডিওতে এসেছিলেন ফজলে রাব্বি। তার প্রাক্তন স্ত্রীকে নিয়ে তিনি বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেছিলেন।
তবে পৃথিবীতে একটা শব্দ আছে ডিকশনারি, তুমি কখনো শুনছো কিনা জানি না, রিভেঞ্জ অফ নেচার।
তারই পরিপ্রেক্ষিতে ওনার প্রাক্তন স্ত্রী আমাদের সাথে যোগাযোগ করেন এবং তার বক্তব্য তুলে ধরেন।
প্রকৃতি মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তুমি আমার সাথে যে বেইমানিটা করছো, তুমি ধ্বংস হয়ে যাবা।
আর আমার একটা বান্ধবী ছিল, তাকে তিনি রাফ অ্যান্ড টাফ বলে ওখানে বলছেন ভিডিওতে। তো সে এটা বলছেন কারণ শুরু থেকেই আমার বান্ধবী তার বিপক্ষে ছিল।
তো এই মাঝখানে ওর একটা বান্ধবী ছিল, ও হচ্ছে রাফ অ্যান্ড টাফ, ঘোরাফেরা করতো, ওকে ফলো করার ট্রাই করতো। ওর জন্য ম্যাক্সিমাম সময় আমাদের ঝামেলা হতো। ও বলতো যে ও ঘুরতেছে আমি কেন না, বিধিনিষেধ কেন। ইন্টারমিডিয়েট পাশ করে ফেললো, তখন তার বায়না শুরু হচ্ছে সে রাজশাহীতে কোচিং করবে।
হুম।
আবার ওই ফ্রিডমনেস, সে আমাকে না জানিয়ে একটা কোচিং সেন্টারে ভর্তির জন্য অগ্রিম টাকাও দিয়েছে, আমার থেকে নিয়ে দিছে, কিন্তু আমি জানি না। এর মধ্যে আমি চাকরি রিজাইন দিয়ে দিছি।
কেন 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 সরকারি চাকরি রিজাইন দিয়ে দিলেন?
তারপর সে তখন কথা শুনতেছে না, সে আসবে না, সে রাজশাহীতে থাকবে, তার ড্রিম হচ্ছে রাজশাহীতে মিনিমাম রাজশাহী কলেজে ভর্তি হবে।
হ্যাঁ,
আমি বললাম ঠিক আছে রাজশাহী কলেজে ভর্তি হোক, রাজশাহীতে চলে গেলাম।
তা আপনি চাকরি ছেড়ে?
এছাড়াও তিনি হচ্ছে বলেছেন যে তিনি একটা চাকরি করতেন, সরকারি চাকরি করতেন, সেটা ছেড়ে এসেছেন আমার জন্য। কিন্তু সে চাকরিতে ছেড়ে এসেছেন সেটা আমি নিজেই জানতাম না যে সে চাকরি ছেড়ে দিয়ে এসেছেন। আর তার চাকরি ছাড়ার কারণ হলো তাকে সেখান থেকে বেতন দেওয়া হচ্ছিল না এরকম। আর সে নেশা করতো, এগুলোর এভিডেন্স আমি আপনাকে দিয়েছি। এইসব কারণে হয়তোবা তার চাকরিটা চলে গিয়েছে, কিন্তু সেখানে একটা মিথ্যা কথা বলেছে যে আমার জন্য চাকরি ছেড়ে এসেছে।
আচ্ছা, আপনি বলছিলেন যে নেশার কারণে হয়তো তার চাকরিটা চলে যেতে পারে, মানে আপনি শিওর না যে কিসের কারণে চাকরিটা গেছে, তাই তো?
জি জি।
যখন তার সাথে আপনি সংসার করেছেন তখন কি তার নেশার ব্যাপারে কিছু দেখেছেন যে সে নেশা করে বা কিছু খায়?
সিগারেটটা দেখছি, সিগারেটটা দেখছি, কিন্তু জাতীয় এরকম কিছু আমি কখনো দেখি নাই। তবে আমি আপনাকে একটা ছবি পাঠিয়েছি।
আচ্ছা, একটা ছবি দিয়েছেন, ওটা তো আসলে প্রমাণ হয় না, কারণ ওখানে কাউকে দেখা যাচ্ছে না, একটা বোতল দেখা যাচ্ছে, তিন চার জনের হাত দেখা যাচ্ছে, ওখানে কারো ছবি দেখা যাচ্ছে না। কিন্তু সে তো বলতেছে যে আপনি বিভিন্ন নেশায় আসক্ত ছিলেন।
আমি আমার জীবনে কোনোদিন একটা বিড়িও খাইনি। সে সে চলে যাওয়ার পরে এখন মাঝে সাঝে তখন খুবই খারাপ লাগে। সিগারেট মাঝে সাঝে এটা হচ্ছে বড় বড়দের আড্ডার বসে এখন খাই, আগে খেতাম না। সে খুব ভালো করে, সে কিন্তু ক্লিয়ার বলতে পারে না যে সে কোনোদিন আমাকে দেখছে কিনা, যে আমি কোনো নেশা করছি কিনা। আর সে একটা স্ক্রিনশট দিছে, আমি তাকে বোঝানোর জন্য ওই ছবিটা আপনি গুগলে গুগল লেন্সে সার্চ করলে সার্চ লিস্টে ফার্স্টে আসবে, গুগল থেকে ডাউনলোড করা।
তখন আমি সরকারি চাকরি ট্রাই করতেছিলাম।
জি।
তারপরে চাকরিতে জয়েন করলাম। তারপর থেকে সে তাকে যা বলি সেই সেটাই শুনে। আমি যদি উঠতে বলতে বললে উঠবে, বসতে বললে বসবে। তো এরপরে বিয়ে পর্যন্ত গড়াতে, এবার ওর বাড়ির থেকে আর বিয়ে দিবে না, আরো ওরা আরো উচ্চ আসামি।
এবং তিনি বলেছেন যে আমার অনেক উচ্চ আশা ছিল এবং বড় চাকরির এরকম কিছু উচ্চ আশা, কিন্তু আমি যখন তাকে বিয়ে করি তখন তার বেতন ছিল মাত্র দশ হাজার টাকা। সেই টাকায় আমি বিয়ে করেছি। আমার যদি উচ্চ আশাই থাকতো তাহলে এটা আমি করতাম না অবশ্যই।
আমি এর মধ্যে আমার এক বন্ধু আর এক পরিচিত বড় ভাইকে তার বাসায় পাঠাইছি যে শুনতে আসলে সে কি চাচ্ছে।
তারপর?
তারা গিয়ে দেখে যে হচ্ছে তার মধ্যে কোনো অনুতপ্ততা নেই।
সে বলছে যে আমার কোনো অনুতপ্ত নেই। আসলে আমার অনুতপ্ত নেই, অনুতপ্ত তখনই থাকতো কারণ সে যদি একটা ভালো মানুষ হতো তখন আমার অনুতপ্ত থাকতো।
আমার ছোট চাচা বললো যে মেয়ে আমার পছন্দ, কিন্তু মেয়ের ফ্যামিলিতে আমাদের সাথে যায় না।
হুম।
বললাম যে সমস্যা নেই, ঠিক আছে আমি মানায় নেব।
আর একটা কথা বলছে যে তার ফ্যামিলির সাথে আমার ফ্যামিলি যায় না। সে ঠিকই বলছে যে আসলে আমার ফ্যামিলির সাথে তার ফ্যামিলি যায় না, কারণ তাদের মতো থার্ড ক্লাস ফ্যামিলির সাথে তো আসলেই যায় না। তার তার ফ্যামিলির আসলে তার বাড়ি ঘরের কোনো পরিবেশ নেই যেটা বলা যায়। তার পরিবারের মানুষ আমাকে শারীরিক মানসিকভাবে অত্যাচার করে, মানে টাকা পয়সার জন্য প্রচুর পরিমাণে। তার ভাষা প্রচুর খারাপ এবং কথায় কথায় চড় থাপ্পড় এগুলো মারতো এরকম।
আর আপনি কি তাকে মারধর করতেন?
এটা হচ্ছে মিথ্যা ব্লেম। আমি তাকে কোনোদিন ফুলের টোকা দিয়েও দেখিনি।
আপনি তার সাথে অনেক খারাপ ব্যবহার করতেন, গালিগালাজ করতেন, এটার ব্যাপারে কি বলবেন আপনি?
এইটার একটা কারণ ছিল, সেটা হচ্ছে ও এই একটা ছেলের সাথে কথা বলছে, এইটা আমি যখন জানতে পারছি তখন তাকে চার্জ করি, তখন মেজাজ খারাপ হয়ে দুই একটা খারাপ কথা বলছি তাকে। আর আরেকদিন খারাপ ব্যবহার করার একটা রিজন ছিল, সেটা হচ্ছে সে আমাকে ঢাকাতে বাসা নেওয়া থেকে শুরু করে সবকিছু রেডি করার পরে যখন বলছে আসবো না, তখন।
সে একটা যৌতুক লোভী ছেলে, সে টাকা পয়সার জন্য আমার গায়ে হাত তুলে শারীরিকভাবে মানসিকভাবে আমাকে অত্যাচার করে এবং একটা সময় সে এমনভাবে আমাকে ইয়ে করে যে আমি অসুস্থ হয়ে পড়ি, আমাকে হসপিটালাইজড করা হয়। সেখানে সেটার সত্যতার জন্য আমি আপনাকে দিয়েছি,
জি, আমরা আপনাদের রিপোর্টটা দেখেছি, কিন্তু রিপোর্টের একদম রিপোর্টের একদম শেষ পর্যায়ে ওখানে কিন্তু কোনো কিছু ডিটেক্ট হয়েছে এই ব্যাপারটা ওখানে লেখা নাই।
যে রিপোর্টটা দিয়েছি।
সেখানে নো সিগনিফিক্যান্ট অ্যাবনর্মালিটি ডিটেক্টেড একদম কনক্লুশনের রিপোর্টে। আমরা তো আসলে ডাক্তার না, এগুলো ডাক্তাররা আসলে ভালো বুঝবেন। আপনি যে রিপোর্ট আমাদের কাছে সাবমিট করেছেন সেটা চার পৃষ্ঠার একটা রিপোর্ট, চার বা পাঁচ পৃষ্ঠার।
জি, এটা আপনার হচ্ছে মানে সেই রকম ভাবে ক্ষত হয় না আর কি, এটা ওষুধের মাধ্যমেই সেটা ইয়ে করা হয় এই জন্য আর কি।
কিন্তু ওখানে আপনি যত রকম টেস্ট করেছেন সেগুলোর সবকিছু রিপোর্ট ওরকম ভাবে নেগেটিভ কোনো কিছু আমরা এখন পর্যন্ত দেখি নাই। আর সব শেষে
জি, এটা এটা করা হয়েছে আপনার, ওটা একটু এক্সট্রা করেই ইয়ে করা হয়েছে, মানে এটা আর কি ভয়ের ভয় পাওয়ার ক্ষেত্রে ভয় পেয়ে এটা করা হয়েছে।
কিন্তু ওখানে কনক্লুশনে লেখা আছে নো সিগনিফিক্যান্ট অ্যাবনর্মালিটি ডিটেক্টেড, মানে কোনো রকম আপনার ইনজুর্ড হওয়ার কোনো প্রমাণ এখানে নেই রিপোর্টে।
জি,
সংসার চলাকালীন আপনি বলছিলেন যে আপনাকে যৌতুকের জন্য নির্যাতন করেছেন, কিন্তু আপনি যৌতুকের মামলাটা আপনি ডিভোর্স হওয়ার পরে কেন করলেন?
জি। না, এটা আসলে আগেই করা হয়েছিল। আর এটা করা হয়েছে এ আপনি হচ্ছে এটা তার সাথে ডিভোর্সের পরেও, মানে সে তো আমরা তো বিষয়টা ক্লোজ করেছি, ক্লোজ করতে চেয়েছে, কিন্তু তারা তো বিষয়টা ক্লোজ করে না। সে প্রতিনিয়ত আমাকে ডিস্টার্ব করে, এখন পর্যন্ত সে আমাকে প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, বিরক্ত করে। সেই জন্য আর কি এটা এখন একটা আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে।
আচ্ছা, এটার ব্যাপারে আমরা তাকে প্রশ্ন করব যে কেন এখন পর্যন্ত ডিভোর্স হওয়ার পর আপনাকে সে বিরক্ত করে। এই এখনো যে বিরক্ত করে এটার কোনো স্ক্রিনশট আছে আপনার কাছে যে এখনো আপনাকে ফোন দেয় বা হোয়াটসঅ্যাপে কল দেয় বা?
জি জি জি, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপে না, এটা আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে সে নাম্বার চায়, আমার নাম্বার চায়, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। এটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
আপনাকে এখন পর্যন্ত সরাসরি কোনো কল দেয় নাই?
আপনার আর সরাসরি কোনো কল দেয় নাই, তবে চেষ্টা করে। একটা কথাই বলতে চাচ্ছি যে সে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা না করুক এবং আমাকে বিরক্ত না করুক।
ডিভোর্স হওয়ার পরও তার সাথে বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করছেন।
এটার কোনো প্রুফ সে আপনাকে দেখাতে পারে নাই। দ্বিতীয় কথা হচ্ছে আ ওর সাথে লাস্ট কথা হইছে সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে আমি আর কখনো তার সাথে ট্রাই করি নাই। সেই আমার ফেসবুক থেকে এভরিথিং সাইট থেকে সে ব্লক। আর দ্বিতীয় কথা, তার নাম্বারও চেঞ্জ। তাহলে তার সাথে যোগাযোগ করলাম কিভাবে?
যে আপনি এখন থেকে তার সাথে কোনো রকম যোগাযোগ বা ডিস্টার্ব করার চেষ্টা করবেন না, এই কথাটা আপনি দিতে পারবেন কিনা আমাদেরকে?
আমি তার সাথে আদৌ যোগাযোগ করার ট্রাই করিনি, ইন ফিউচারে করব না। তবে আমার একটা কথা আছে, তার যদি কোনোদিন ফিরে আসার ইচ্ছা হয়, welcome.